শেখ Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি। এই যে বিল্ডিং ভিউয়ার্স, এই যে বিল্ডিং, এই যে মসজিদ, এই যে একটা হাউজিংয়ের জমি। এখানে 22 শতাংশ বাচ্চাদের খেলার জন্য মাঠ নির্ধারণ করা আছে। এই যে মসজিদ আছে, মাদ্রাসা আছে। তা ভিউয়ার্স, এখানে ৮.২৫ শতাংশের একটা প্লটের সন্ধান দিব। এই যে ১২ ফিট রোড, ওই পাশে আর একটা ১২ ফিট রোড, আপনি ট্রাক নিয়ে একদম প্লটে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, একটা প্লট আছে আর সবই বিক্রি হয়ে গেছে। তা ভিউয়ার্স, প্লটটি যারা ক্রয় করতে ইচ্ছুক, সাভার ৮ নম্বর ওয়ার্ডের রাজাসনে, ৮ নম্বর ওয়ার্ডের রাজাসনে যারা ক্রয় করতে ইচ্ছুক, উন্নত মানের প্লট চাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্লট। ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করে বিজ্ঞাপন দিলেই আপনার জমি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন ৮.২৫ শতাংশের একটা প্লটের এই যে সীমানা, আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা বাউন্ডারি, এই যে বাউন্ডারি ধরা ভিউয়ার্স, আর এক ভাই কিনে এই যে বাউন্ডারি দিয়ে রেখে দিছে। এই যে বাউন্ডারি, এখান থেকে ওই যে ভিউয়ার্স আর একটা রোড, ওইখান থেকে আর একটা ১২ ফিটের রোড নেমে আসছে। ভিউয়ার্স, এই যে আমি জমির পর দাঁড়ায় আছি। তা সাভার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে দুই দিকে ১২ ফিট রোড, একদম সীমানায় চলে আসতে পারবেন। আবার এখান থেকে যদি কেউ ওই ৪ নিতে চান, ৪.২৫ নিতে চান, সেভাবে ভেঙে নিতে পারবেন। তো যারা ক্রয় করতে ইচ্ছুক এরকম উন্নত পরিবেশে, আশেপাশে সব স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, চতুর্দিক দিয়ে সব বড় বড় রোড। এই প্লটটার দুই দিকে ১২ ফিট রোড, একদম বড় রোড থেকে ১২ ফিট রোড চলে আসছে। তা ভিউয়ার্সে যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।